প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে আপনাদের জন্য একটা সেরা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে প্রোবক্স 2010 মডেল এবং 2016 সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ইউজার, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের গাড়ি। আপনাদের যারা বড় বড় কোম্পানি আছেন বা রেন্টে কারে দিতে চাচ্ছেন, আপনাদের জন্য এই গাড়িটা সুপার ফ্রেশ হবে, কারণ এই গাড়িটা লম্বা টাইপের গাড়ি এবং ভিতরে অনেক স্পেস, মালামাল ক্যারি করতে পারবেন।
আচ্ছা, রেন্টে কারে দিলে ভালো ইনকাম করা যাবে।
রেন্টে কারে দিলেও আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, এবং দামও কম।
ওকে, কন্ডিশন।
10 মডেলের গাড়ি, 16তে registration, condition as it is recondition. গাড়ির যে একটা গন্ধ আছে সেই গন্ধটা এখনও আছে। আমার কথার দরকার নেই, আপনারা প্র্যাকটিক্যাল এসে দেখেন, কথার সাথে 100% কাজের মিল পাবেন। আরেকটা জিনিস বলে দিই, আমি গাড়িটা স্টার্টে রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য। প্রোবক্স বাড়ি দেখবেন যে স্টার্টে রাখলে এমন কাঁপে, ভাইব্রেশন করে, এটা অনেক স্মুথ একটা গাড়ি। আমি ইঞ্জিনটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা আসলে ফ্রেশ কিনা। হ্যাঁ, মার্কেটে 6 লাখ 7 লাখ 8 লাখ টাকার গাড়ির অভাব নাই, বাট ভালো কন্ডিশনের গাড়িটাই হচ্ছে আমার মনে হয়।
আর এটা আপ মডেল, 10 মডেল।
হ্যাঁ, এটা 10 মডেল ভাইয়া, 10 মডেল। ভিতরে দেখেন এখনও কালার হয় নাই, মার্সেল, এই যে মার্সেলগুলা অরিজিনাল, কোথাও 1 ইঞ্চি খোলাকাটা নাই ভাইয়া।
জি জি
আর ইঞ্জিনটা দেখেন কত সুন্দর স্মুথলি স্টার্টে আছে।
জি, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন, এবং এটা কিন্তু সিএনজি করা আছে, আপনাদের সিএনজিও করতে হবে না।
জি
প্রত্যেকটা দরজা অরিজিনাল, এবং ভিতরে এলিয়ন প্রিমিয়র সিট লাগাই দিছি ভাইয়া, এটা মানে সৌন্দর্যের জন্য, সুন্দর দেখার জন্য।
জি
এবং আপনার গ্যাস সিলিন্ডার, হ্যাঁ গ্যাস সিলিন্ডার, এটা আপনার গ্যাস সিলিন্ডার হচ্ছে অনেক সুন্দর কন্ডিশনে আছে, নূতন ইনস্টল করা।
জি, করা আছে। ওকে, বিগ সিলিন্ডার।
হ্যাঁ হ্যাঁ বিগ সিলিন্ডার, এটা 90 লিটার বা 100 লিটার করা আছে, ঠিক আছে।
জি জি,
পিছনের লাইট, ব্যাক লাইট অরিজিনাল আছে, এবং ডান পাশের দরজাটা অনেক সুন্দর কন্ডিশনে আছে। এগুলো ম্যানুয়াল আছে, বাট আপনারা এটা টাকা খরচ করে অটো করতে পারবেন ভাই। আমি এই অপশনগুলো আপনাদেরকে আমি দেখাই দিলাম।
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র, Toyota Probox 2010-এর মডেল, একদম আপ মডেল।
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ হ্যাঁ আপ মডেল, হ্যাঁ ইঞ্জিন দেখানো শেষ।
ইঞ্জিন দেখানো শেষ।
লাইটটা কিন্তু 100% অরিজিনাল লাইট ভাইয়া, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল থাকে না, তারপর আমি লাইটগুলো আপনাদেরকে দেখাই দিলাম।
জি, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা প্রাইস পড়বে 10,40,000 টাকা। 10,40,000 টাকায় 2010-এর প্রোবক্স নিতে পারবেন ঢাকা কার এক্সপ্রেস থেকে।
কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে এবং 1 বছর ফ্রি সার্ভিস আছে এবং এক্সচেঞ্জ অফার আছে। আপনার যদি ভালো কন্ডিশনের পুরান গাড়ি থাকে আপনি ওইটা দিয়ে এটা নিতে পারবেন এবং যে কোনো গাড়ি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নম্বর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।